জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কর্কট রাশির আগস্ট দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগস্ট মাসে আপনার ভাগ্যে অথবা আপনার জীবনে কী হতে চলেছে, শুভ না অশুভ, আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এগারোটি শুভ খবর জানাবো যা নাকি আগস্ট মাসে আপনি পেতে চলেছেন। তার পাশাপাশি কয়েকটি বিষয় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যদি আপনি সতর্ক থাকতে পারেন তাহলে আগস্ট মাসে কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে কর্কট রাশির সাপেক্ষে পয়লা আগস্ট সকাল ছটায় এই নটি গ্রহ কে কোথায় অবস্থান করছে এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। কেননা মাসিক রাশিফল যখন আমরা আপনাদের কাছে আলোচনা করতে আসি তখন কিন্তু এই নটি গ্রহকে বিচার করে বিশ্লেষণ করে তবেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয়ই আলোচনা করে থাকি। তাই আমাদের প্রথম জানতে হবে পয়লা আগস্ট সকাল ছটায় গ্রহদের বিন্যাস। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমানে অবস্থান করছে রবি এবং বুধ। দুটি গ্রহ জুটি বেঁধে সৃষ্টি করেছে আপনার রাশিতে অতি শক্তিশালী বুধাদিত্য রাজযোগ। আপনার রাশির ধন স্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে মঙ্গল। পরাক্রম ঘরে মঙ্গলের অবস্থান, আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে চন্দ্রদেব। আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। নবম ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব ভাগ্যস্থানে। একাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সঙ্গে রয়েছে শুক্র। সৌভাগ্য রাজযোগ তৈরি করেছে লাভের ঘরে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে কর্কট রাশি জাতক বা জাতিকাদের আগস্ট মাসটি লাভের মাস। এগারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। কেননা আপনার রাশিতেই বর্তমানে অবস্থান করছে শক্তির রাজা সূর্য।
এবং বুদ্ধির গ্রহ যুবরাজ গ্রহ বুধ। তাই আপনার শক্তি খাটিয়ে, কৌশল বুদ্ধি খাটিয়ে আপনি কিন্তু এই সময়টা প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন এবং আপনারা কিন্তু এই সময়টা যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, অর্থাৎ আপনার বশে আপনি নিয়ে আসতে পারবেন। যতদিন আপনার রাশিতে রবি বুধ অবস্থান করবে ততদিন কিন্তু আপনাদের মধ্যে শুভ কিছু ঘটনা ঘটবে। তাছাড়া আপনার রাশির ধনস্থানে অবস্থান করছে কেতু। কেতুকে মানা হয় গুপ্ত গ্রহ। তাই বিশেষ করে আপনারা যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনার শুভ। রাতারাতি আপনি একজন লাখপতি অথবা কোটিপতি হওয়ার সুযোগ পাবেন এবং এই সময়টা কিন্তু আপনি গুপ্তধনের খবর পাবেন। কেননা সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের সুযোগ বুঝে সব কাজগুলো করুন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন। আপনার রাশি তৃতীয় ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। তৃতীয় ঘরকে মানায় পরাক্রম ঘর। আপনার সাহসিকতা দেখতে পাওয়া যাবে, আপনার তেজ দেখতে পাওয়া যাবে, আপনার জেদ দেখতে পাওয়া যাবে। এবং এই সময়টা কিন্তু ভাই বা বোনের সঙ্গে মনের অমিল যদি থেকে থাকে, এবার কিন্তু ভাই বা বোনের সঙ্গে আপনার মনের মিল হতে থাকবে, অর্থাৎ সম্পর্ক শুভ দেখতে পাওয়া যাবে। আপনার রাশির চতুর্থ রয়েছে চন্দ্রদেব। সুখের ঘরে, মায়ের ঘরে অবস্থান করছে চন্দ্রদেব। মায়ের পুরো সাপোর্ট পেতে চলেছেন। মা হতে পারে, মাসি হতে পারে, পিসিমা হতে পারে, মামিমা হতে পারে, জেঠিমা হতে পারে, অর্থাৎ মাতৃশ্রেণী যারা রয়েছেন সেই সব ব্যক্তিরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আগস্ট মাসের শুরুতে মাতৃশ্রেণীয় ব্যক্তিদের আপনি সাপোর্ট পেতে চলেছেন, কেননা চন্দ্রদেব একটি রাশিতে থাকে সোয়া দুই দিন। তাই আপনারা এই সোয়া দুই দিন কিন্তু আপনাদের মায়ের পুরো সাপোর্ট পাবেন। আপনার রাশির অষ্টম ঘরে রয়েছে রাহু। অষ্টম ঘরে রাহু থাকা মানে কিন্তু মাঝে মধ্যে আপনার সমস্যা সৃষ্টি হতে পারে, কারণ অষ্টম ঘরকে মানা হয় রোগ জ্বালা মৃত্যুর ঘর অষ্টম ঘর। যেহেতু রাহু রয়েছে অষ্টম স্থানে, রাহু কিন্তু খুব একটি শুভ ফল দেয় না। প্রচুর টাকা ঋণ হতে পারেন, দুর্ঘটনা ঘটতে পারে, পড়ে গিয়ে আঘাত পেতে পারেন, গোপন শত্রু তৈরি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হচ্ছেন, তাদের সময়টা কিন্তু খুব একটি শুভ যাবে না। তাই এই বিষয়গুলো আপনাকে একটু মানিয়ে চলতে হবে, তাহলে কিন্তু আপনি আগস্ট মাসে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শরীরে ভাগ্যস্থানে অবস্থান করছে, তাই আপনার ভাগ্য কিন্তু শুভ। বর্তমানে যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকবেন না কেন, কর্মক্ষেত্র সফলতা আসবে। আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি। তবে শনিদেবের পয়সা কিন্তু হঠাৎ পাওয়া যাবে না। শনিদেব ধীর গ্রহ, অর্থাৎ ধীর স্থিরভাবে আপনাকে আয় উপার্জন করার সুযোগ দেবে। তাই এই সময়টা কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। তবে যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করার আগে একবারের জায়গায় পাঁচবার আপনি ভাববেন। হঠকারিতা বড় ঠাকুর কিন্তু কখনো পছন্দ করে না। যেহেতু বড় ঠাকুর রয়েছে আপনার রাশির ভাগ্যস্থানে, তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনার রাশি দ্বাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। সৌভাগ্য রাজযোগ তৈরি করছে দ্বাদশ ঘরে। তাই ব্যয়ের ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে। এই সময় কিন্তু আপনার উন্নতি বেশি হবে, কিন্তু খরচা কম হবে। কেননা দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে অবস্থান করছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার খরচা হতে পারে, যেহেতু শুক্র রয়েছে। শুক্র তো শখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। তাই শুক্র মাঝে মধ্যে আপনার শখের জন্য কিছু অর্থ ব্যয় করে দিতে পারে। তবে আপনাকে মনে রাখতে হবে, ঋণগ্রস্ত হয়ে কোনো শখ পূরণ করবেন না। গাড়ি হতে পারে, কিংবা আপনার অনেকদিনের শখ প্রচুর টাকা পূরণ করতে লাগবে, সেই বিষয়গুলো হতে পারে। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। তাছাড়া বাদবাকি কিন্তু অগস্ট মাসটা কিন্তু আপনার জন্য গোল্ডেন মাস আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সন্তান দ্বারায় সুখ প্রাপ্তি রয়েছে। অনেক দিনের আইনি সমস্যা থেকে আপনি কিছুটা হলেও রেহাই পেতে চলেছেন। অংশীদারের সম্পত্তি আপনি পেতে চলেছেন, কিন্তু আপনার মাথা ঠান্ডা করে আপনার কাজগুলো করতে হবে। যেহেতু আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গলকে মানা হয় জমি জায়গায় কারক গ্রহ, এবং তৃতীয় ঘরকে মানা হয় ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি করে তৃতীয় ঘরে। তাই যেহেতু মঙ্গল রয়েছে তৃতীয় ঘরে, জমি জায়গা নিয়ে যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধান হতে চলেছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, কর্কট রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসটি কিন্তু স্বপ্ন পূরণ করার মাস। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।